দিয়া বুঝছেন, এটা স্কেলটা বাড়ি দিব, ধাপ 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 করে আওয়াজ দিব, বুঝছেন?
হুম, তাই নাকি?
হ্যাঁ
সেলো মেশিনে স্টার্ট দিলে সমানে খালি পানি পড়তেই থাকবো, সমস্যা নাই।
হ্যাঁ, পানি পড়তে থাকবে, বুঝছেন?
আমার জমিন আবার বিশাল বড়, যেতে আপনি পানি দেন বিছতে বিছতে অনেক টাইম লাগবো।
তাই না? অনেক বড়।
হ্যাঁ,
তবে আমার মেশিন চার পাঁচটা লাগবে এগুলোকে।
চার পাঁচটা না, আপনি হলে না
হ্যাঁ, আপনি মেশিন কোনটা সে কোনো সামনেটা না পিছনেটা?
সামনে যাবেন পিছনে যাবেন কি লেগা?
মেশিন তো আপনার দুইটা,
দুইটা না একটাই।
আর একটা হলো পিছনে মেশিন, সামনে মেশিন, কোনটা আপনি দিবেন আপনি ঠিক করেন। আমার তো
আমি সামনেই দিমু, কারণ সামনের খেতে জমি চাষ কম হয়।
হুম কম হয়।
হ্যাঁ,
আমার তো মনে হয় সামনেটাই মনে হয় সে পিছেরটাই ভালো,
না পিছের মাঝে মাঝে চাষ করা হয়, ওরা সবসময় চাষ করা লাগে না।
তাই না?
হুম,
তাহলে আমি ইয়ারে পাঠাই দিব মনে,
কারে
যে আমার ইব্রাহিমে পাঠাই দিব মনে।
ওই চাষ করা পারবো?
আরে ও পারবো।
আরে না, বাচ্চা মানুষ পারবো না। আর আই এনে খেতে মনে করেন আরো নষ্ট করে থুয়ে যাইব।
হ্যাঁ
চাষ তো করবোই না, মাঝখান থেকে আরো বেজাল বাজাই থুয়ে পরে ভাগবো।
হ্যাঁ, ইব্রাহিমের টাকা আছে তো, ইব্রাহিমের টাকা আছে, কি আর ইব্রাহিমের টাকা আছে, বুঝছেন? ইব্রাহিমের ধরেন টাকা দিলে আপনি আপনি টাকা দরকার তো, ধরেন চাষ করতে পারো না পারো,
আরে টাকা দরকার হলে হইব না, কারণ যদি ক্ষেত চাষ করবার যায়, যদি ভালো মতো সে চাষ করবার না পারে, ওই লোক নিয়ে আর শুধু শুধু ক্ষেত নষ্ট করে লাভ আছে?
হুম তাই না?
হুম,
তাহলে আপনি লাগবো হলো ভালো কৃষক লাগবো, যে কৃষকের ফসল চাষ করতে পারে না, ক্ষেত চাষ করতে পারে, বুঝছেন?
হ্যাঁ,
ভালো কামলা লাগবো, কামলা ছাড়া হইব না। আপনার যে জমি,
এমন লোক দিবেন তত্তাজা, জানি জমিন চাষ করে মজা পায়, আর আমিও জানি ফসল আবাদ করে মজা পাই।
আপনার জমি তো অনেক উর্বর জমি, বুঝছেন?
হ্যাঁ,
দিল্লি দিল্লি খালি ফসল বাড়ে, দিল্লি ফসল বাড়ে, কবি কবি ফসল বাড়ে, কোদালে কবি, বুঝছেন?
বাড়বো না, বাড়ার জিনিস তো বাড়বো।
হ্যাঁ, তো কৃষকের জীবন শেষ আপনার মেশিন চালাইলে, জমি চাষ করলে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, হে যাবার কৃষকের জমি চাষ করে যে কইতানি মজা পাইবো, হেটা দেখবো কেডা? হে কি বিনা পয়সায় কাজ করবো?
ও
আমার জমিন চাষ করে হেও মনে করেন যে তত্তাজা হয়ে যাইব গা।
এই অবস্থা,
হ্যাঁ
আমি শেষ করে তত হয়ে যাবো গা।
হ্যাঁ,
আল্লাহ, কালকে তো আপনার দেখছি যে হ্যাঁ ইয়ার লাগে ঘুমাইছেন, বুঝছেন?
কার লগে?
নাম তো আমি ভুলে গেছি,
দূর, ওই তামাশার লগে ঘুমানোর তো নে, কলা গাছ লয়ে ঘুমানো অনেক শান্তি।
কে দেয় নেই,
দেব তো দূরের কথা, চাই এই দেখেন না দেব,
তা লাভ হইল কি?
এটাই তো লস।
যত্ন করে লয়ে গেলে,
মাঝখান থেকে আমার রাতটা লস, মাটি হইলো।
যত্ন করে লয়ে গেছেন।
যত্ন করে কত আশা করে গেছি লইয়া যে একটু বুকে ঘুমায়া, হে আমার বুকে ঘুমাইবো, আমি হ্যাঁ একটু আদর করবো, হে আমার একটু আদর করবো। মাঝখান থেকে মনে করেন যে আরো সময় মাটি, আমার রাতটাও মাটি হয়ে গেছে।